তো খামারি বন্ধুরা, আজকে আমি আপনাদের হচ্ছে প্রেসক্রিপশন সহ, মানে ওষুধ প্রেসক্রিপশন সহ সুন্দর করে আজকে আমি দিয়ে দিব। আপনার গরুর লাম্পি যে হয়েছে, লাম্পি 3 থেকে 4 দিনের মধ্যে দূর হয়ে যাবে। আপনি লাম্পি স্কিন নিয়ে কোনো চিন্তিত থাকবেন না। আপনার লাম্পি স্কিন ডিজিজ দ্রুত আপনার গরুর শরীর থেকে হচ্ছে কি মানে লাম্পি স্কিনের ভাইরাস, মানে লাম্পি স্কিন ডিজিজের ভাইরাসের বংশ দ্রুত আপনার গরুর ভিতরে করবে ধ্বংস। তো আজকে আমি এ থেকে জেড পর্যন্ত আলোচনাটা করব। তো দর্শক, কেউ হচ্ছে ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি হচ্ছে কি সুন্দর করে দেখবেন। তো হচ্ছে খামারি বন্ধুরা, আজকে আমি যে হচ্ছে যে ভিডিওটি আপনাদের দেখাবো, তো আজকে হচ্ছে কি মানে গবাদি পশুর হচ্ছে কি রোগ, ওষুধ ও চিকিৎসা সুন্দর করে মানে একদম আমি আপনাদের দেখাবো। তো গরু যদি লাম্পি স্কিন ডিজিজ হয় তো সেক্ষেত্রে হচ্ছে, তো খামারি বন্ধুরা, নো লাম্পি, এটা হচ্ছে এসিআই কোম্পানির একটা খুব ভালো ওষুধ। তো এটা হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে যে গরুকে হচ্ছে লাম্পি অ্যাটাক করছে বা যে গরুটির LSD দেখা দিয়েছে সেই গরুটাকে আপনারা খাওয়াবেন। তো হচ্ছে নো লাম্পির শেষ। এরপরে খামারি বন্ধুরা, আমি হচ্ছে নাভানা কোম্পানির মানে একটা হচ্ছে কি 25 গ্রামের পাউডার আছে, তো এই ওষুধটি বলবো। তো আপনারা পারলে এটা নোট করে নিতে পারেন, নাভা ডাইজেস্টিভ, নাভা ডাইজেস্টিভ। তো এই ওষুধটি আপনারা খাওয়াতে পারেন। তো এই ওষুধগুলোর হচ্ছে মানে লাম্পি স্কিন ডিজিজ মানে প্রতিরোধে মানে খুবই একটা ভালো কাজ করে। তারপরে একমি কোম্পানির হচ্ছে কি জিলিয়ান ভেট, জিলিয়ান ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির একটা হচ্ছে কি 10 গ্রাম পাউডার। তো আপনারা এটা খাওয়াতে পারেন। মানে এগুলো ওষুধের হচ্ছে কি মানে পাওয়ার খুবই, মানে ওষুধগুলো খাওয়ালে লাম্পি স্কিন ডিজিজের বংশ এরা খুবই দ্রুত হচ্ছে কি মানে ধ্বংস করে দেয়। তো খামারি বন্ধুরা, এরপরে হচ্ছে কি মানে জ্বর বা ব্যথানাশক আমরা হচ্ছে কি মেলভেট ব্যবহার করছি। তো হচ্ছে জ্বর বা হচ্ছে ব্যথানাশক দূর করার জন্য মানে মেলভেট, মানে মেলভেট প্লাসের মধ্যে প্যারাসিটামল প্লাস হচ্ছে মেলোক্সিকাম বিপি, এই দুই উপাদান আছে। তো এই দুই উপাদান হচ্ছে কি একটা ব্যথাতে কাজ করবে আর একটা জ্বর দূরীকরণে কাজ করবে। তো আপনারা এটা দিতে পারেন। তো খামারি বন্ধুরা, চিকিৎসার আগে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা এই ওষুধগুলো খাওয়াবেন। তো খামারি বন্ধুরা, আমি হচ্ছে কি মানে মেলভেট প্লাস এটা আপনাকে হচ্ছে কি সাজেস্ট করতেছি, আপনি হচ্ছে কি অবশ্যই পরামর্শ নেবেন। আর এটা হচ্ছে হিস্টানল, তো এটা হচ্ছে হিস্টানল মানে ফেনিরামিন মেলিয়েট গ্রুপের। তো খামারি বন্ধুরা, এই হচ্ছে প্রেসক্রিপশনটা। তো প্রেসক্রিপশনটা আপনারা হচ্ছে কি পারলে হচ্ছে ডাউনলোড করে নিতে পারেন। এই তো হচ্ছে এই যে মেলভেট প্লাস হিস্টানল, তারপর হচ্ছে কি জিলিয়ান, তারপর হচ্ছে কি নাভা ডিগেস্টিভ, এটা হচ্ছে, তারপর হচ্ছে লাম্পি কেয়ার ভেট। তো আপনারা সুন্দর করে এটি খাওয়াই দিবেন। তো খাওয়ালে অবশ্যই আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন, মানে পাইবেন। তো খামারি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের খামারের প্রতিটা গরুকে একটু যত্ন পরিচর্যা করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।